আসসালামু আলাইকুম everyone, it's me Farzana from Farzana Shikder. আজকে আমি আপনাদের সাথে নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে আমাদের ক্লাস 9-এর লাস্ট এক্সাম ছিল, তাই হচ্ছে আমরা সব ফ্রেন্ডরা মিলে চলে আসলাম এক কাপ চাতে কিছুটা টাইম স্পেন্ড করার জন্য। কারণ ক্লাস 10-এ উঠে গেলে যে যার যার মতো আলাদা আলাদা ক্লাসে চলে যাবে, এরপর আমাদের তেমন একটা দেখা হবে না। তাই ভাবলাম যে একটু এক কাপ চাতে গিয়ে সবাই একসাথে মজা করি, কিছু খাওয়া দাওয়া করি। সব সময়ের মতোই এই এক কাপ চার ডেকোরেশনটা আমার কাছে খুব ভালো লাগে। এখানে খুব সুন্দর সুন্দর কিছু লেখা ছিল, এগুলি পড়ছিলাম আর আপনাদের সাথে একটু কিছুটা ক্লিপ শেয়ার করছিলাম। গল্প করতে করতে আর ছবি তুলতে তুলতে এর মধ্যে আমাদের খাবার চলে আসলো। আর প্রাইস অনুযায়ী এই খাবারটার কোয়ান্টিটি অনেক ভালো ছিল আর খাবারটার টেস্ট অনেক ভালো ছিল, সবাই অনেক পছন্দ করেছিল। এরপর সবাই একসাথে গল্প করতে করতে খাচ্ছিলাম। সেই দিনটা খুবই ভালো কেটেছিল। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।